হরে কৃষ্ণ, জয় রাধে, জানি তাই জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমি আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। মজার বিষয় হলো এই যে আমরা প্রায় সময় এই ভুলটাই করে থাকি যে আমরা সরস্বতী পূজার আগে কুল খেয়ে নিই বা বরই খেয়ে নিই আমরা। এটা আমরা ছোটোবেলায় অনেক ভুল করে থেকে করে ফেলেছি আমরা, এবং ইদানিং আদি আদিও করি, এবং এটা আমরা অনেকে আবার মেনেও থাকি যে সরস্বতী পূজার আগে আমরা বরই খাই না, এবং অনেকজন না খেয়েও থাকেন, এবং সরস্বতী পূজা হওয়ার পর আমরা অঞ্জলি দেওয়ার পর আমরা কিন্তু সেই বরই বা কুল খেয়ে থাকি। কিন্তু এটা কেন? মা সরস্বতী পূজার আগে আমরা কেন কুল খেয়ে না খাই না? এটার কি কোনো মাহাত্ম্য আছে? হ্যাঁ শুধু ভক্তবৃন্দ, এটার অবশ্যই মাহাত্ম্য আছে। আজকে আমি আপনাদের সেটাকে বলবো, এই বৃক্ষের কি মাহাত্ম্য, এই বৃক্ষের জন্ম কেমন কেমন করে হলো, আর আমরা মা সরস্বতী বিদ্যার দেবী তার পূজার আগে কেন আমরা কুল খাই না, তাকে কেন সম্মান করা হয়, এই বিষয়টা নিয়ে। মহামুনি ব্যাসদেব কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস তিনি একটি গ্রন্থ রচনা করতে লাগলেন। কি গ্রন্থ? ব্রহ্মসূত্র নামের একটি গ্রন্থ। তিনি যেন লিখতে যাচ্ছে, কিছুতে যেন তিনি লিখতে পারছেন না, তিনি বিভ্রান্ত হচ্ছে, তিনি ভুলে যাচ্ছে, তার সব কিছু যেন গোলায় ফেলছে। তিনি তিনি কিভাবে লিখবেন, তিনি কোনো দিশাহারা না না পেয়ে তিনি তার গুরুদেবের কাছে গিয়ে বললেন নারদ মুনিকে যে হে গুরুদেব, আমি একটি ব্রহ্মসূত্র লিখব, কিন্তু কিভাবে লিখব আমি বুঝতে পারছি না, আমার এখন কি করণীয়, আপনি যদি আমাকে কৃপা করে যদি একবার বলুন তাহলে আমি লিখতে সম্ভব হয় বা আমি সফলতা অর্জন করতে পারি। তখন নারদমুনি তার ভক্তকে, তার শিষ্যকে সুন্দর করে বুঝিয়ে বললেন, দেখো এই বিশ্ব চরাচরে জ্ঞানের ভাণ্ডার হচ্ছে আমার সরস্বতী ঠাকুর, বিদ্যার দেবী বলে তাকে আখ্যায়িত করা হয়। তার যে বাহন শ্বেতহংস, সেজন্য একটা জ্ঞানেরই প্রতীক। জ্ঞানের রং সাদা, বুদ্ধির রং সাদা, তাই শ্বেতহংস মায়ের বাহন। তুমি এক কাজ করো, তুমি কালকে থেকেই মা সরস্বতীর ধ্যান তপস্যা করো, সাধন করো। যদি মা সরস্বতী তোমাকে সন্তুষ্ট হয়ে তোমার প্রতি কৃপা বর্ষণ করে, তাহলে তুমি এই গ্রন্থটি বা ব্রহ্মসূত্রটি তুমি লিখতে পারবে। তখন বললো, আমি বুঝবো কি করে গুরুদেব যে আমার সাধনা পরিপূর্ণ হবে? তখন ব্যাস ব্যাসদেবকে বলল নারদমুনি যে ব্যাসদেব, তুমি সাধনা শুরু করো, আমি একটি বৃক্ষরোপণ করছি। তখন নারদমুনি যোগ বলে একটি বৃক্ষরোপণ করলো আর বলল, এই বৃক্ষের ফল হয়ে যেদিন পড়বে মাটিতে, সেদিন মা সরস্বতী তোমাকে কৃপা করবে। তথারীতি অনেক কয়েক মাস কেটে যাওয়ার পর ঠিক এই ফাল্গুনেই, মাঘ মাঘ ফাল্গুনেই মাসেই সেই বৃক্ষটি থেকে একটি ফল মাটিতে পড়ল। তখনই মা সরস্বতী বিদ্যার দেবী তিনি প্রকট হলেন আর বললেন, ব্যাসদেব তুমি কি চাও? তখন বললে, মা তুমি যদি আমার জিহ্বায় অবস্থান করো তাহলে আমি ব্রহ্মসূত্র নামের একটি গ্রন্থ রচনা করতে পারি। তখন বলে, তথাস্তু। তখন মা তাকে আশীর্বাদ করলো এবং সে ব্রহ্মসূত্র গ্রন্থটি রচনা করতে শুরু করলো এবং তথারীতি সে সফলতা অর্জন করলো। তখন মা এক মাকে বলল, মা তাহলে এই বৃক্ষটির কি করব? বলছে, এটা তোমার সাধনার জোরে হয়েছে, এই বৃক্ষের ফল দ্বারা আমার পূজা হবে, এই বৃক্ষ থেকে অনেক অনেক ফল ধরবে, অগণিত ফল, হাজার হাজার ফল একটি বৃক্ষ থেকে হবে, আর এই বৃক্ষ ছড়িয়ে ছিটে পড়বে চারিদিকে। মা সরস্বতী তাকে আশীর্বাদ দিলেন আর মা সরস্বতীর কৃপা থেকে এই বৃক্ষের সৃষ্টি, কুল বৃক্ষের সৃষ্টি। এবং সেজন্যই আমরা যারা স্টুডেন্ট আছি বা আরও যারা আছি, যারা বিদ্যার দেবী বা বিভিন্ন সঙ্গীতের সাথে যারা যুক্ত, যারা সবাই বেশিরভাগই সরস্বতী পূজা করে থাকি এবং অনেকেই করে থাকি আমরা, এর জন্য কুল বা বড়ই সরস্বতী পূজার আগে আমরা সেবা করি না, কারণ এটা মায়ের আশীর্বাদ, বিদ্যার দেবীর আশীর্বাদের কারণে এই বৃক্ষটি সৃষ্টি হয়েছে। তাই ওনাকে সেবা না দিয়ে আমরা সেবা করি না। এটা হচ্ছে মায়ের কাছে সন্তানের একটি ত্যাগ। হরে কৃষ্ণ, জয় রাধে। তাহলে আজকে আপনারা বুঝতে পারলেন কেন সরস্বতী পূজার আগে কুল বা বড়ই খেতে হয় না এবং আমরা কেন খাই না। হরে কৃষ্ণ। আপনারা এখনও সামনে সরস্বতী পূজা আসছে, যারা এখনও বড়ই খাননি তারা আর খাবেন না, আর যারা খেয়ে ফেলেছেন তারাও যেন আর খাবেন না। মাকে সেটা ভোগ লাগিয়ে তারপর আপনারা অঞ্জলি দিয়ে তারপর যত খুশি কুল বড়ই আপনারা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই। আমার আলোচনা যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, ফলো ও লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। ধন্যবাদ সবাইকে। হরি বল।
Thanks for watching.